আল্লামা মামুনুল হক হাফিজহুল্লাহ, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, তিনি মুক্তি পেয়েছেন।
কিন্তু আল্লাহর এই জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না।
নারায়ে তাকবীর! মামুনুল হক আসছে! রাজপথ কাঁপছে!
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লামা মামুনুল হক হাফিজহুল্লাহ, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, তিনি মুক্তি পেয়েছেন। হুজুরের সাথে গত রাতে যে ঘটনা ঘটেছে, আমরা অনেকে আগ বাড়িয়ে অনেক কিছু পোস্ট করেছি এবং আমরা বলছিলাম যে ওয়েট অ্যান্ড সি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করেছেন। অন্যান্য কারাবন্দী যে সমস্ত আলেম ওলামা আছেন তাদেরও যেন মুক্তির ব্যবস্থা অতি দ্রুত হয়ে যায়। আলেমদের মুক্তিতে জনপ্রিয়তা কমে না, যারা প্রশাসনের মহলে আছেন, যারা দায়িত্বশীল আছেন, জনপ্রিয়তা বাড়ে। এবং প্রত্যেকটা আলেম, আলেম তো আসলে মুক্ত পাখির মতো সে ঘুরে বেড়াবে, আকাশে বাতাসে সব জায়গায় ইসলামকে ছড়াবে। সুতরাং আল্লামা মামুনুল হক সাহেব তিনি মুক্তি পেয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কণ্ঠটাকে বুলন্দ করুন। এবং আরেকটি বিষয় হুজুরের কাছে আমাদের প্রত্যাশা আছে, সে প্রত্যাশাটা হচ্ছে উনি যেভাবে আগে দাওয়াতি কাজ করেছেন সেভাবে অবশ্যই দাওয়াতি কাজ তো তিনি করবেন ইনশাআল্লাহ তাআলা। তাকে নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেকে বাড়াবাড়ি, অনেকে ছাড়াছাড়ি আমরা যারা করে থাকি, এই জায়গাটা আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো, যাতে করে আমাদের কোনো কথার কারণে, আমাদের কোনো আচরণের কারণে আবার বিপদের সম্মুখীন না হয়। ইসলামিক স্কলার বা এই যে বক্তা যারা আমাদের মতো ময়দানে কথা বলি, অনেক সময় ফেসবুক ইউটিউবে যারা আছেন আপনারা কাজ করেন, সোশ্যাল মাধ্যমে যারা আছেন, আপনাদের কারণে কিন্তু অনেক বক্তারা বিপদে পড়ে। কেমন? অনেক বক্তারা কি করে, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটা হুঙ্কার দিয়েছে, পুরো আলোচনাটা আগ পিছ না করে শুধু হুঙ্কারের জায়গাগুলো ফ্ল্যাশব্যাকে ইউজ করে। তো এগুলো প্রশাসনের নজরে আসলে অনেক সময় কিন্তু এটা ব্যাড ইফেক্ট পড়ে। তো এক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমাদের আগে এবং পরে হুজুর কি বলতেছেন, সেই জায়গাগুলো আমরা খেয়াল করব ইনশাআল্লাহ তাআলা। সোশ্যাল মাধ্যমে যারা আপনারা আছেন, যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ আছেন, তারা আপনারা বিষয়টা খেয়াল করবেন।